আমাদের এলাকায় এত ছোট্ট ছোট্ট ফুটবল প্লেয়ার আছে আগে কখনো খেয়াল করিনি। আজ আমাকে রেফারির দায়িত্বে ডাকা হয়েছিল। এসে দেখি মাঠ ভর্তি ছোট্ট খেলোয়াড়। সবাই ক্লাস চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর স্টুডেন্ট। তাদের খেলার প্রতি আগ্রহ দেখে সত্যি ভালো লেগেছে। খেলা শুরু হওয়ার আগে হঠাৎ আকাশের দিকে তাকিয়ে দেখি রংধনু উঠেছে। মনে হলো এই রঙিন স্বপ্নের মতোই একদিন এই ছোট্ট প্লেয়াররা মাঠকে রঙিন করে তুলবে। সবচেয়ে ভালো লেগেছে এত ছোট্ট প্লেয়ার এসেছে চারপাশের গ্রাম থেকে, কোদালখাতা, ভারালদা বাজার আর 2 নং ফুলগাছ পূর্বপাড়া। এদের উপস্থিতিতে মাঠ একেবারে উৎসব মুখর হয়ে উঠেছিল। তবে একটু খারাপ লেগেছে, কিছু ছোট্ট প্লেয়ার বলছিল অন্য টিমে একটু বড় খেলোয়াড় থাকায় তারা খেলবে না, তাই সবাই মিলে মাঠ ছেড়ে চলে যায়। আসলে খেলার আসল শক্তি বয়সে নয়, মনোবলে। সাহস থাকলে ছোট্ট খেলোয়াড়ও বড়দের হারাতে পারে। আজকের খেলা বৃষ্টি আর সন্ধ্যার কারণে শুরু হয়নি, কিন্তু আমি বিশ্বাস করি আগামী দিনগুলোতে এই ছোট্ট প্লেয়াররাই আমাদের এলাকার গর্ব হয়ে উঠবে। তাদের চোখে যে স্বপ্ন দেখেছি সেটাই একদিন বাস্তবে মাঠ কাঁপাবে। শুধু দরকার একটু সাহস আর নিয়মিত চর্চা।